এক গ্রামে ছিল এক shakchunni। তার ছিল বড় বড় সাদা দাঁত এবং লম্বা কালো চুল। গ্রামের মাঝখানে এক বিশাল পুরনো বট গাছ দাঁড়িয়েছিল। গাছটির ওপরের ডালগুলো এতটাই বড় এবং পুরু ছিল যে তার ছায়া পুরো গ্রামের একটা অংশ ঢেকে ফেলত। সন্ধ্যা হলে shakchunni তার লম্বা চুল খুলে বটগাছের একেবারে উপরের ডালে বসে থাকত। একদিন দুইজন মেয়ে, সীমা এবং রিনা, গাছের নিচে দিয়ে যাচ্ছিল, কারণ তারা জানত না গাছটির ভয়ের কথা, কারণ তারা গ্রামে নতুন ছিল। সীমা এবং রিনা হাঁটতে হাঁটতে গাছের কাছে পৌঁছালে shakchunni তাদের দেখে, তাদের পিছন থেকে ধরা শুরু করল। সে তাদের চুলে শক্ত করে টেনে ধরল। রিনা নিজেকে শাকচুন্নির কাছ থেকে ছাড়িয়ে চিৎকার করে দৌড়াতে শুরু করল। shakchunni সীমাকে ধরে রেখেছিল। রাতের অন্ধকারে সীমা সেখানেই মারা গেল। পরদিন সকালে গ্রামবাসীরা গাছে তার মৃতদেহ দেখতে পেল, গাছের লতায় ঝুলছে। সেদিনের পর থেকে কেউ আর গাছের কাছে যায়নি। এখনও যদি কেউ সন্ধ্যার পর সেই পুরনো বটগাছের কাছে যায়, তার কানে ভেসে আসে শাকচুন্নির হাসির শব্দ আর মনে পড়ে সেই ভয়ানক রাতের কথা।